আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষকবৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে শেয়ার করব। সেটি হলো শিক্ষকদের যাতে অন্য কাজে শিক্ষকদের নিয়োগের মানে অন্য কাজে শিক্ষকদের না নিয়োগের অনুরোধ গণশিক্ষা উপদেষ্টা। স্কুল খোলা চলা থাকাকালীন অন্য কাজ শিক্ষকদের না নিয়োগে অনুরোধ করেছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। 16 মার্চ বরিশাল নগরীর সাগরদী এলাকায় পিটিআইতে প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে বরিশালের স্টেক হোল্ডারের সাথে মত বিনিময় সভায় এ কথা বলেন তিনি। প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বলেন, পিটিআইতে যেসব সুযোগ সুবিধা আছে তা দিয়েই আমরা শিক্ষকদের প্রশিক্ষণ দিতে পারবো। অবকাঠামো উন্নয়নের জন্য যথেষ্ট বরাদ্দ থাকলেও নানা কারণে আমরা কাঙ্ক্ষিত নির্মাণ কাজ পাচ্ছি না, ফলে আমরা উন্নয়ন কাজ যারা করে তাদের প্রসার ঘটাবো। এ সময় তিনি বলেন, প্রশাসনের সবাইকে অনুরোধ করব, যখন স্কুল খোলা থাকে তখন যেন শিক্ষকদের অন্য কাজে কম নিয়োগ করা হয়। ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, বর্তমানে 13 থেকে 14 রকম প্রাথমিক শিক্ষা চালু আছে দেশে। আমি চাইলেও সেটা বন্ধ করতে পারবো না। আমরা প্রাইমারি স্কুলে পড়াশোনা করে আজ এ পর্যন্ত এসেছি, তবে কেন আজ এমন অবস্থা? যাদের সামর্থ্য আছে তারা অল্টারনেটিভ অপশন খুঁজে নিয়েছে। সবাই বিভাগের 5 জেলার প্রশাসক ও শিক্ষা প্রকৌশলীরা ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে বিভিন্ন বিষয় তুলে ধরেন। পাশাপাশি লোকবল সংকট সহ বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন বিভাগীয়, জেলা ও উপজেলা পর্যায়ের শিক্ষা বিভাগের কর্মকর্তারা। বরিশাল বিভাগের জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেনের সভাপতিত্বে মত বিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মোহাম্মদ কামরুল হাসান, বরিশাল প্রাথমিক শিক্ষার বিভাগীয় উপপরিচালক নীলুফা ইয়াসমিন সহ বিভাগীয়, জেলা ও উপজেলা পর্যায়ের বিভিন্ন স্তরের কর্মকর্তারা।